একটা জিনিস চিন্তা করো, তুমি মানুষ হিসেবে জন্ম নিছো, এই তোমার জীবন কয়টা, তোমার লাইফ কয়টা? তুমি কি এটা গেমের মধ্যে আছো যে একবার এটা না পারলে তুমি গেমে আবার সুযোগ নিতে পারবা না? তুমি কিন্তু কোনো গেমে নাই, তুমি আছো রিয়েল লাইফে। তোমার জীবন একটাই, তোমার সুযোগ একবারই থাকবে। তোমার বুয়েটে চান্স পাওয়ার, মেডিকেলে চান্স পাওয়ার, ঢাবিতে চান্স পাওয়ার সুযোগ একবারই থাকবে। তোমার জীবনকে সুন্দর করার সুযোগ একবারই পাবা। তোমার লাইফ is one time. আমি সবসময় চিন্তা করি মানুষের লাইফ অবশ্যই অর্থবহ হওয়া উচিত। এই এক জীবনে আমার এমন কিছু করতে হবে, পুরো দুনিয়া না হয়, পুরো আমার পুরো দুনিয়া না হোক, পুরো আমেরিকা না হোক, ইংল্যান্ড না হোক, আমার পাশের দেশ না হোক, বাংলাদেশ না হোক, অন্তত আমার এলাকার মানুষ যেন আমার মৃত্যুর পরেও আমাকে মনে রাখে এবং ভালোভাবে মনে রাখে, ভালো বলে আমার নামে। এটা আমি চাই, এই অবদানটা আমি রেখে যেতে চাই। এই চিন্তা কিন্তু আমার আছে। তোমার যদি না থাকে তুমি ভাবো, তোমার থাকতে হবে এটা। তুমি যদি অবদান কোনো কিছু না রাখতে পারো, তুমি যদি তুমি যদি তোমার মৃত্যুর পর তোমার নামটা সবার মাঝে না রেখে যেতে পারো, তাহলে তোমার জন্মটা নিরর্থক। তোমার দেখিয়ে দিতে হবে যে না, আমি পারি এবং আমি আমাকে দ্বারা সম্ভব, এটা দেখিয়ে দাও। তুমি বুঝিয়ে দাও তোমার জীবনটা, তোমার জীবনটা শুধুমাত্র নর্মালি বেঁচে থাকার জন্য না, তোমার জীবনটা হিস্টোরি মেড করার জন্য।